আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এটা আমার পুরান বাড়ি, যে বাড়িটা এনেছিল ওই বাড়িটি পুরো ছাই করা হয়েছে। তো এই বাড়ি এখন আর কিছু নাই এখানে, খালি জমি পড়ে রয়েছে। এই হলো আমার মেইন রোড, আমার বাড়ির যাওয়ার রাস্তা গগন। আর এটা হলো আমাদের পুরান বাড়ির পুরান ভাঙ্গাচোরা দৃশ্য। আর ওদিকে একটা নদীর ওই পারে একটা বাড়ি আছে, যে বাড়ি আমার ছোট নানার। আর এটা আমাদের বাড়ির রাস্তা, আর এটা আমাদের কালোজিরা নদী। তো দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও। তো এই ঘরে এই জায়গা এই জায়গায় আসলে আমার নানাই দিয়েছিলেন আমাদের।
এমা
তো আমার নানার একমাত্র মেয়ে, তার নাসিমা বেগম। এই হলো নাসিমা বেগম। মা, তুমি যে এই বাড়িতে কত বছর, পঁচিশ বছর না বাইশ বছর?
বাইশ বছর হইব।
বাইশ বছর। এই জায়গায় দিয়েছিল কে?
আমার নানা।
নানাই দিয়েছিল। এই জায়গায় বাড়িতে কয়বার আগুন লাগানো হয়েছে এর আগে থাকা অবস্থায় তুমি?
এই দুইবার।
এইটা নিয়ে দুইবার, একবার হালকা লাগাইছে আর দ্বিতীয়বারে তুমি একবার বাড়ি ছাই করে লাগছে, মানে এনে থাকো না দেখে।
হুম হুম।
তোমার কি তোমার কি সন্দেহ হয় কাউকে যে তোমাকে মাইরে ফেলানোর চেষ্টা চেষ্টা করে এরকম?
এরম তো আছে, বোঝো না।
যাই হোক, তো যাই হোক, এই আমি আমার মা, আমার জন্মনদী মা, আমাকে দশ মাস দশ দিন গর্বে রাখছেন, আমার দুঃখিনী মা।
হুম।
আমরা এখানে এখন আর থাকি না, আমরা কোন জায়গায় থাকি এখন বর্তমানে আমার নানা আবার দ্বিতীয় জায়গা দিয়েছেন। অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে সেই জায়গাটা দেখাবো। আসলে এই যে আমার সেই পুরান বাড়ি যে আপনাদের দেখাইছিলাম ভিডিওতে, যে আমার বাড়িটি আগুন লাগাই দিয়েছিল, সেই আগুনের বাড়ি নাই এখন আর। এখানে এখন কচু খেত হয়েছে। আমার মা একটা পেঁপে গাছ লাগাইছে, আল্লাহ দিলে পেঁপের ফলও হয়েছে। এবং আমাদের।